কেমন আছো তোমরা? তো আসলে আজকে সকাল থেকে ওয়েদার খুবই খারাপ ছিল, আমি তো আসলে ভাবি নাই, আমি ভাবছি যে হয়তো আজকে আমাকে দুই দিন আগেই আমার সাথে যোগাযোগ করা হয়েছিল, তো আমি কিন্তু এইদিকেই থাকি, তো সেই সুবাদে ভাবলাম যে আসা যায়। আবার আজকে আমার দুপুর থেকে হচ্ছে বাহিরে কাজ ছিল না, একটা কাজ ছিল, পরে এই প্রোগ্রামটার জন্য হচ্ছে আমি আবার কাজ পিছিয়ে দিছি। তো আমরা একটু কথা না বলি, আমি অল্প কিছু কথা বলবো। অনেক কথাবার্তা হয়েছে, আমি জানি যে কথাবার্তা শুনতে শুনতে তোমরা বোরিং হয়ে গেছো, তো এর মাঝখানে যে কথাগুলো হয়তো বলা হয় নাই এরকম কিছু কথা বলবো, আমরা একটু নিজেদের ভেতরে একটু কথা না বলি। তো প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি প্যানাসিয়া কোচিংকে সুন্দর একটা আয়োজন করার জন্য। শিক্ষার্থী তোমরা যারা যারা এবছর ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হয়েছো, অনেকে অনেক কলেজে ভর্তি হয়েছো, একাধিক কলেজে অনেকেই রয়েছে, আবার অনেকেই রয়েছে সিঙ্গেল সিঙ্গেল এক একজন এক এক কলেজে ভর্তি হয়েছো। তো আমরা তোমাদেরকেও ধন্যবাদ যে একাডেমিক প্রস্তুতির জন্য তোমরা এই এলাকায় যাদের বাড়ি বা বাসা, তোমরা প্যানাসিয়া কোচিংকে বেছে নেওয়ার জন্য। তো খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলবো, যেগুলো ইন্টারমিডিয়েট লাইফের প্রথম থেকে জানা থাকলে যেই ভুলগুলো তুমি করবা না, আর যেই জিনিসগুলো জানা না থাকলে একই ভুল তুমি বারবার করবা, এবং তুমি যে আসলে ব্যর্থ হয়েছ সেটা কোন কারণে, কোন ভুলের কারণে, সেটাও দেখা যাবে যে তুমি জানো না। সো ফার্স্ট অফ অল, একটা সময় ছিল যখন ইন্টারমিডিয়েটে দুই বছর সময় পাওয়া যায়, এখন আর পাওয়া যায় না। এটা প্রাচীনকালে পাওয়া যেত দুই বছর, এখন দুই বছর পাও না, এখন দুই বছর সময় পাওয়া যায় না। কিন্তু আমাদের ভিতরে চিন্তা চেতনা এরকম যে ইন্টারমিডিয়েট মানেই দুই বছর, বই থাকে, এই বই আমি দুই বছরের ভিতরে শেষ করবো, এক বই দুই বছরের মধ্যে শেষ করবো। কিন্তু আদতে আমরা কিন্তু দুই বছর সময় পাই না। বোর্ডের সামনে তোমার যেই টেবিল, পড়ার টেবিলের সামনে বড় করে কাগজ দিয়ে লিখে রাখবা কাগজে কলমে যে আমার সময় দুই বছর না, এই সময় সর্বোচ্চ হলে আমি দেড় বছর পাবো। করোনা পরবর্তী সময়ের পর থেকে এই সময়টা কমে গেছে, কাজে তোমার সামনে অনেক বই, আর তুমি ভাবতেছো যে আমি দুই বছর সময় পাবো, বাট আলটিমেট তোমার সময় কিন্তু দুই বছর না। সুতরাং দুই বছরের মতো করে যদি তুমি যদি প্রিপারেশন নাও, তাহলে দেখবে যে সময় শেষ, কিন্তু তোমার বই শেষ হয় না। তো দীর্ঘদিন আমি অনলাইনে দেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি, আবার একই সাথে আমি দেশের একদম সবচেয়ে বড় কলেজগুলোর নটরডেম কলেজ, ভিকারুননিসা, হোলি ক্রসের শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি। সেই কলেজ ভর্তির প্রোগ্রাম থেকে আমি পড়াই, সরাসরি পড়াই, অনলাইনে পড়াই। তো সেই সুবাদে আমি দুই ধরনের স্টুডেন্টদেরকে দেখি, যারা খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো কলেজে পড়ে, আবার যারা আছে খুব নর্মাল স্টুডেন্ট, খুব গ্রামের একটা প্রত্যন্ত একটা ডিগ্রি কলেজে পড়ে, প্রত্যন্ত একটা ছোটখাটো একটা কলেজে পড়ে। এই দু ধরনের স্টুডেন্টের ভেতরে আমরা যদি তুলনামূলক পার্থক্য করি, তাহলে দেখা যায় যে কেউ ভালো কলেজে পড়ে এই জন্য সে ভালো স্টুডেন্ট, আর কেউ ছোট কলেজে পড়ে এই জন্য সে খারাপ স্টুডেন্ট। ব্যাপারটা এরকম না। যেমন তোমাদের মধ্যে অনেকেই তোমরা চেয়েছিলে যে আমি এই কলেজে ভর্তি হবো, কিন্তু আলটিমেট দেখা গেল যে তুমি ওই কলেজটা পাও নাই, হয়তো তোমার জিপিএ কম হতেই পারে।
কিন্তু এই যে আমি যে পাই নাই, এই নিজের মধ্যে এই হীনমন্যতা যখন কাজ করে তখন দেখা যায় যে আসলে আমি দুর্বল স্টুডেন্টে পরিণত হলাম। এই যে মেন্টাল আমার যে স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা, এটা লাইফে খুব ইম্পর্টেন্ট। সো আমাকে সম্পূর্ণ একেবারে সবসময় আমাকে মেন্টালি আমাকে ইফেক্টিভ থাকতে হবে এবং আমার মেন্টাল ইফেক্টটা এমন থাকবে যে আমি যেই কলেজেই পড়ি আমার জন্য খুব ভালো করা যাবে, এটা কঠিন কিছু না। যারা এ প্লাস পায় তারা কি সব নটরডেম হোলি ক্রসের বিজ্ঞান ক্লাসের পোলা পায় এ প্লাস পায়? কেন? গ্রামের কলেজ থেকে কি স্টুডেন্টরা এ প্লাস পায় না, ভালো রেজাল্ট করে না? করে। যারা বিসিএস এ ফার্স্ট হয় তারা কি সবাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, বুয়েটের স্টুডেন্ট? না। বড় বাংলাদেশের ইতিহাসে এমনও এমন আছে যে যারা ডিগ্রিতে পড়ে, গ্রামের একেবারে অজপাড়া ডিগ্রি কলেজে পড়ে বিসিএস এ অ্যাডমিন ক্যাডারে ফার্স্ট হয়েছে। অনেক ক্যাডারে ভালো ভালো ক্যাডার হয়ে যায়, দেখা গেল যে তারা ফার্স্ট হয়ে যায়। কাজেই কে কোন জায়গাতে পড়ো, আমি খারাপ কলেজে পড়ি, আমার আরেকটা ফ্রেন্ড সে অনেক ভালো কলেজে পড়ে, কাজেই সে ভালো রেজাল্ট করবে আর আমি খারাপ রেজাল্ট করবো, এরকম না। এটা যখন তোমার মনের ভিতরে আসবে তখন তুমি ওইখানেই তুমি শেষ। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমি যে কথাটা বলছিলাম, দুই ধরনের স্টুডেন্টদের ভিতরে পার্থক্য। কিছুদিন আগে গত পরশুদিন সম্ভবত ফেসবুকে কয়েকটা ছবি খুব ভাইরাল হয়েছে যে নটরডেম কলেজের ছেলে ছেলেরা আহ, একেবারে হাঁটু পর্যন্ত পানি, এই পানির ভিতরে তারা বই পড়তেছে, দেখছো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখছো এটাকে? এখন এইখানেই আসলে পার্থক্য। পার্থক্যটা কলেজে না, পার্থক্যটা মেধায় না, পার্থক্যটা হচ্ছে ডেডিকেশনে। এখন তুমি চিন্তা করো, তুমি ডেইলি কয় ঘন্টা পড়ো? হ্যাঁ, আমরা যখন আমরা যখন ফার্স্ট ইয়ারে যখন ভর্তি হই, আমরা মনে করি যে আমাদেরকে শেখানো হয়েছে যে নাইন টেন অনেক পড়তে হয়, ইন্টারমিডিয়েটে খালি চিল আর চিল। কিন্তু আসলে তুমি নাইন টেনে যে এফোর্টটা দিছো, ইন্টারমিডিয়েটে তোমাকে তার থেকে দশ গুণ বেশি এফোর্ট দিতে হবে, এটাই বাস্তবতা। নাইন টেনে পাস করছো অনেক সহজ, ইন্টারমিডিয়েটে পাস করা কিন্তু এত সহজ না। নাইন টেনে এ প্লাস পাইছো অনেক সহজ, ইন্টারমিডিয়েটে এ প্লাস পাওয়া এত সহজ না। নাইন টেনে একটা কেমিস্ট্রি বই, একটা ফিজিক্স বই, একটা বায়োলজি বই শেষ। কিন্তু ইন্টারমিডিয়েটে ওই ফিজিক্স বইটা একই ফিজিক্স বই হবে দুইটা, এবং ফিজিক্স বইটা স্বাস্থ্যের দিক থেকে নাইন টেনের বইয়ের থেকে দুই গুণ। তার মানে নাইন টেনে তুমি যে বইটা পড়তেছো একই বই তোমাকে ইন্টারমিডিয়েটে চারটা পড়তে হবে, এইটা মাথায় নিতে হবে। এখন যদি চিন্তা করো যে ইন্টারমিডিয়েট মানে ফার্স্ট ইয়ার, প্রথম তিন চার মাস আমরা হেলাফেলা করেই কাটাই দিই, চিল, কলেজে গেলাম, মন চাইলে ক্লাস করলাম, মন না চাইলে করলাম না, টিউশন করলে পড়া পড়লে পড়লাম, না পড়লে নাই, প্রাইভেট পড়লে পড়লাম, কোচিং এ এলে এলাম, না এলে নাই, শেষ। তোমার লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম যেটা, সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম সেটা হচ্ছে এই দুই বছর সময়, সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং এই দুই বছর সময় তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। দুই বছর খারাপ রেজাল্ট করবা, পড়বা অজপাড়া গ্রামের গ্রামের ডিগ্রি কলেজে, নাম বলি না, আশেপাশে অনেক কলেজ আছে, এই কলেজে পড়বা, দুই বছর ভালো করে পড়বা। তুমি একদম গ্রামের একদম এই সিদ্ধিরগঞ্জের ভিতরে সবচেয়ে থার্ড ক্লাস কলেজে পড়ো, বাট তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা। ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে হলে কি তোমার কোনো কোটা আছে যে নর্মাল কলেজে যে পড়ে তার পাঁচ মার্ক কাটা, কিংবা ভাইবা থেকে এটা জিজ্ঞেস করবে, এই তুমি নর্মাল কলেজে পড়ো যাও, তুমি ঢাকা ইউনিভার্সিটি পড়তে পারবে না, বলে?
তোমাকে জিজ্ঞেস করবে, তোমাকে তারা যাচাই করবে তুমি আসলে কতটুকু পড়াশোনা করছো। কাজে ভাইয়া, এই যে দুই বছর, এই দুই বছর তোমাকে তোমার গন্তব্য নিয়ে যাবে। তুমি কোথায় পড়াশোনা করো, তুমি ইন্টারমিডিয়েটে কোন কলেজে পড়ছো, এটা জীবনেও তোমাকে কেউ জিজ্ঞেস করবে না, বাট তোমাকে সারা জীবন জিজ্ঞেস করবে তুমি কোন ভার্সিটিতে পড়ছো। তোমার বিয়ে হয়ে যাবে, তোমার বাচ্চা কাচ্চা, তোমার বাচ্চা কাচ্চাও জিজ্ঞেস করবে তোমার বাবা কোথা থেকে পড়াশোনা করছে। তখন বলবে যে এই কলেজ থেকে পড়াশোনা করছে, না, তখন বলবে যে আমার বাবা ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমার মা অমুক ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, বুয়েট থেকে পড়াশোনা করছে, মেডিকেল থেকে পড়াশোনা করছে। এই যে একটা আইডেন্টিটি, এটা সারা জীবন কাজে লাগে। এখন ইন্টারমিডিয়েট টাইমটা যদি প্রথম থেকে যদি হেলাফেলা করো, আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। তোমাদের মধ্যে অনেকে আছে, I know, আমি জানি যে এখন পর্যন্ত বইও কিনো নাই, বই ধরাও নাই, আমি জানি, ঠিক বলা লাগবে না, আমি জানি এই কাজটাই তো হয়েছে। কিন্তু তোমাদেরই সেম ব্যাচ, তোমাদের মতো যারা স্টুডেন্ট, তোমাদের ব্যাচ, তুমি বিশ্বাস করবে না যে তারা আজ থেকে আরো প্রায় এক মাস আগে বাংলা কোর্সে ভর্তি হয়েছে। তুমি চিন্তা করো, বাংলা কোর্সে এক মাস আগে ভর্তি হয়েছে, তার মানে কি তারা মেধাবী স্টুডেন্ট না, তারা ডেডিকেটেড, যে তাদেরকে ফার্স্ট ইয়ার থেকে তারা চিন্তা করে যে বাংলা এটা একটা নর্মাল সাবজেক্ট, ফাইন, এটাকে আমি ফার্স্ট ইয়ার থেকে আমাকে শেষ করে ফেলতে হবে। এই যে তারা যে মিশনটা শুরু করলো, এই জন্যই তুমি তারা আলাদা, এই জন্যই তারা চান্স পাবে, তুমি চান্স পাবে না। কখন পাবে না? যদি তুমি ফার্স্ট থেকে এফোর্টটা যদি না দাও। কাজেই প্রথম থেকে তোমাকে এফোর্ট দিতে হবে। তোমার পরীক্ষার আগদিন তুমি যে এফোর্টটা দিবা, একই রকম এই দেড় বছর হাতে সময় পাবা, দেড় বছরে সেম এফোর্ট দিতে হবে। এই এফোর্টটা যদি কম দিবা তাহলে তুমি পিছাই যাবা, এই এফোর্টটা যদি বেশি দাও তাহলে তোমার ক্ষেত্রে এটা কাজে লাগবে। আমি আবার বলছি, ফার্স্ট ইয়ার থেকে আজকে লিখে রাখো, আমি বলে দিচ্ছি, তুমি যদি প্রথম থেকে যদি ইন্টারমিডিয়েটে যদি পড়াশোনা যদি ডেডিকেটেড হয়ে না করো, টু বি অনেস্ট আজকে তোমাকে বলে দিচ্ছি, তুমি জীবনে এ প্লাস পাবে না। ফোর পয়েন্ট উঠাতেই তোমার কষ্ট হয়ে যাবে। আর এ প্লাস না পেলে, মানে যার এ প্লাস নাই সে এই চাষারাতেই চান্স পায়, তুলারামেই চান্স পায় না। এ প্লাস না থাকলে তুলারামেই চান্স পায় না, তুলারামেই চান্স পায় না। তুমি বুঝো? আর তোমার পাবলিক ইউনিভার্সিটি তো অনেক দূরে, জগন্নাথ জাহাঙ্গীরনগর সেটা অনেক দূরে। কাজে স্বপ্ন দেখতে হবে। আমরা এমন চাই আমাদের বাবা মা আমাদের জন্য ছোটবেলা থেকে টাকা পয়সা খরচ করে গেছে। কখনো কি আমাদের এরকম হয়েছে যে আমরা মাসে বাবাকে বিশ হাজার টাকা দিছি? দিই নাই। আমাদের বাবা মা আমাদের জন্মের পর থেকে আমাদের পিছনে টাকা খরচ করে যাচ্ছে। আমরা কি চাই না আমরা আমাদের বাবা মাকে একবার একটা খুশি করা? এই খুশিটা তুমি এ প্লাস পেলে তারা খুব বেশি খুশি হবে এরকম না, হ্যাঁ খুশি হবে, কিন্তু তোমার ভার্সিটিতে চান্স পাওয়ার যে আনন্দ, তুমি ভালো কোথাও চান্স পাওয়ার যে আনন্দ, এইটা তাদেরকে বেশি কাঁদাবে, এটা তাদেরকে কাঁদাবে, হাসাবে না। এমন কান্না আসবে, এইটা হচ্ছে সুখের কান্না। আমরা কি চাই না আমাদের বাবা মাকে আমরা এমন করতে, আমার বাবা মা রাস্তায় হেঁটে হেঁটে মানুষকে বলবে যে আমার ছেলে অমুক ভার্সিটি চান্স পাইছে, আমার ছেলে এ প্লাস পাইছে। এটা আমরা প্রত্যেকেই চাই। আমাদের হাতে একটা অপরচুনিটি আছে, এই সময়টাকে আমরা কাজে লাগাই।
আমাদেরকে সেটা কাজে লাগাতে হবে। আমরা এমন বাবা মা চাই, আমাদের বাবা মা রাস্তায় হাঁটতে হাঁটতে বলবে যে আমার ছেলেটা ইন্টার এ প্লাস পাইছে, আমার ছেলেটা অমুক ইউনিভার্সিটিতে চান্স পাইছে। চায়ের দোকানে আমার বাবা জীবনে কোনোদিন পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খেত না, কিন্তু আজকে আমার সেই বাবা চায়ের দোকানে সবাইকে চা খাওয়াচ্ছে, আমার ছেলেটা আজকে এ প্লাস পাইছে, আমার মেয়েটা আজকে চান্স পাইছে। এইটা আমাদের হাতে একটা অপরচুনিটি আছে, যদি আমরা শুরু থেকে আমাদের এই যদি শুরু থেকে আমরা যদি আমাদের সময়গুলোকে যদি কাজে লাগাইতে পারি। সো এখন থেকে আমাদেরকে ডিসাইড করতে হবে, একটা একটা এ প্লাস এটা আমার লাইফ না। একটা এ প্লাস পেলাম তার মানে কি আমি একেবারেই মানে এ প্লাসই আমার টার্গেট, এরকমটা না। আমাদের টার্গেট রাখতে হবে বড়। আমি আসলে যেই জায়গা থেকে পড়াশোনা, আমি কোথা থেকে আগামী দুই বছর পর আমি আসলে নিজেকে কোথায় দেখতে চাই, সেই জায়গাটা আমাকে ফিক্স করতে হবে। আমি এ প্লাস পাবো কি পাবো না এটা আমাকে ফিক্স করতে হবে। আমার যদি পড়াশোনা ভালো না লাগে তাহলে আমি শুধু শুধু বাবা মার টাকা খরচ করবো কেন? আমি বিদেশ চলে যাই, আমি দোকান করি, আমি কামলা দিই, দুই পয়সা ইনকাম হবে, পকেটে টাকা আসবে, দরকার কি বাবা মার টাকা খরচ করা? কাজেই পড়াশোনাটা খুব কম্পিটিশনের জায়গা। এইখানে আসলে পড়াশোনাটা এমন ভাবে করতে হবে, ফুললি ডেডিকেটেড হয়ে আমাদেরকে এই কাজটা করতে হবে। তো এখন আমাদেরকে এই জিনিসগুলোতে একটু খেয়াল রাখতে হবে। সর্বশেষ আরেকটা জিনিস আমি আবার বলে দিই, তোমাদেরকে আরেকবার স্মরণ করাই দিই, তোমার লাইফে গত দশ বছর ধরে পড়াশোনা করছো, এই এই দশ বছরের পড়াশোনার একটা সারমর্ম, একটা সার সংক্ষেপ হচ্ছে এই দুই বছর। সো শুরু থেকেই তোমরা ভালো করে পড়াশোনা করবা, আর একাডেমিক পড়াগুলো খুব গুছিয়ে পড়বা। আর অবভিয়াসলি যে এ প্লাসের অবশ্যই একটা গুরুত্ব আছে, এ প্লাস তোমাকে পেতেই হবে, এবং সেই এ প্লাস পাস এ প্লাস পাওয়ার জন্য ভালো করে পড়ো। একাডেমিক যারা খুব ভালো রেজাল্ট করে তারা দেখবে যে খুব অ্যাডমিশনও তারা খুব ভালো করে, তো এইটা একটু করবা। আর একদম সর্বশেষ কথা, যে ভালো স্টুডেন্ট হওয়ার থেকেও আরেকটা গুরুত্ব, এতক্ষণ তো অনেক বয়ান করলাম যে ভালো স্টুডেন্ট হও, ভালো করে পড়াশোনা করো, বাট ভালো স্টুডেন্ট হওয়ার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভালো মানুষ হওয়া। দেখবা যে ভালো মানুষ সে কিন্তু ভালো ছাত্র, ভালো মানে যে ভালো মানুষ সে ভালো ছাত্র, কিন্তু সকল ভালো ছাত্র ভালো মানুষ না। সকল ভালো ছাত্র কি ভালো মানুষ না, কিন্তু সকল ভালো মানুষ দেখবা যে তোমার ক্লাসে যে ভালো মানুষ দেখবা যে সে অবভিয়াসলি সে ভালো স্টুডেন্ট। তো কাজে ভালো স্টুডেন্ট ভালো মানুষ হলে ভালো স্টুডেন্ট, ভালো মানুষ হলে ভালো শিক্ষার্থী, ভালো মানুষ হলে তুমি ভালো পরিবারের ভালো সন্তান, ভালো মানুষ হলে তুমি দেশের জন্য ভালো নাগরিক, ভালো মানুষ হলে তুমি সুসন্তান। যদি ভালো মানুষ হও দেশ এবং দশের জন্য কাজ কাজে লাগবে তোমাকে। তো মেধাবী শিক্ষার্থী, ভালো শিক্ষার্থী হওয়ার থেকেও লাইফে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হওয়া কি সেটা তোমরা কম বেশি সবাই জানো, এটা নিয়ে আলোচনা করতে গেলে লম্বা আলোচনা। আমি ভালো মানুষ, আমার কি কি কাজ করা উচিত, সকল ধর্মে একই কথা বলে ভালো মানুষ হওয়া। হয়তো ধর্মগুলোর বেসিক জিনিস সবই এক, আলাদা আলাদা। কোন ধর্মকে মানুষকে বলে যে অন্যায় কাজ করো, কোন ধর্মকে মানুষকে বলে পাপাচার করো, মিথ্যা কথা বলো, কোন মানুষকে মানুষকে কোন ধর্মকে মানুষকে বলে যে অন্য সম্পদ দখল করো। পৃথিবীর সকল ধর্মে বেসিক জিনিসগুলো এক, কিন্তু আনফরচুনেটলি আমরা বেসিক জিনিসগুলোই মানি না। পৃথিবীতে কোনোদিন কোনো মানুষ ফিজিক্স কেমিস্ট্রি বই পড়ে কোনোদিন কেউ ভালো মানুষ হয় না, একাডেমিক বই পড়ে কোনোদিন ভালো মানুষ হয় না। সো ভালো মানুষ হওয়া, বই পড়বা ভালো রেজাল্টের জন্য, মেধাবী হওয়ার জন্য, কিন্তু এই বই পড়ার মানে কিন্তু এই না ভালো মানুষ হওয়া।
সো ভালো মানুষ হও, ভালো করে পড়াশোনা করো এবং বাবা মার যে স্বপ্ন সেই স্বপ্নটাকে বাস্তবে রূপদান দেওয়ার জন্য এখন থেকেই চেষ্টা করো। সর্বশেষ আবারও ধন্যবাদ প্যানাসিয়া কোচিংকে এই সুন্দর একটা আয়োজন করার জন্য। তোমাদের সঙ্গে আবার কখনো হয়তোবা দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবে এবং আমাকে প্রার্থনায় রাখবা। আল্লাহ হাফেজ।